এটি গোপালগঞ্জের যে পৌর মার্কেট এলাকার সামনের সড়কের চিত্র। কিছুক্ষণ আগে এখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে মাসব্যাপী কর্মসূচি জুলাই পদযাত্রা, সেই কর্মসূচিটি শেষ হয়েছে। তাদের এই কর্মসূচির অংশ হিসাবে গোপালগঞ্জ পৌর মার্কেট এলাকায় একটি সমাবেশ করেছিলেন। সেই সমাবেশ স্থলে আজ সকালেও কিন্তু এখানে যেই সমাবেশ স্থলে স্টেজ ভাঙচুর এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আমরা দেখেছি এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচি হিসেবে গতকাল থেকে কিন্তু এই গোপালগঞ্জ শহর এবং আশপাশের এলাকায় ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। পুলিশের পাশাপাশি সেনাবাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে। সবশেষ এই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সকালে এই জাতীয় নাগরিক পার্টির সমাবেশ স্থলে হামলা ভাঙচুরের ঘটনা ঘটে এবং কি এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে, যারা নিয়মিত টহল দিচ্ছিলেন, সেই টহল টহলের অংশ হিসেবে যখন এই সদর উপজেলার উলপুর এলাকায় পৌঁছায় তখন পুলিশের একটি গাড়ি বহরে অগ্নিসংযোগ এবং পুলিশের উপর হামলার ঘটনা ঘটে। সেই ঘটনায় পুলিশ সদস্যদের মধ্যে অন্তত পাঁচজন অন্তত পাঁচজন তাদের মধ্যে আহত হন। তাদের মধ্যে গুরুতর অবস্থায় দুজন সদর সদর যে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে ভর্তি রয়েছেন। এখন এই এখন এই পৌর মার্কেট এলাকায় যে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে পুলিশের যে ধাওয়া পাল্টা দেওয়া চলছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ইটপাটকেল নিক্ষেপ করছিলেন, তাদেরকে এই মুহূর্তে পুলিশ ধাওয়া দিচ্ছে। কিছুক্ষণ আগে সমাবেশ শেষ হওয়ার পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন তারা এই গাড়ি বহর নিয়ে তারা এখান থেকে ফেরার পথে তারা তোপের মুখে পড়েছিলেন। তারা তাদের গাড়িকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ এবং ককটেল বিস্ফোরণ করা হয়। সেই ঘটনার পরে এখানে যারা তাদের টহলরত পুলিশ সদস্য যারা ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা ছিলেন, তারা মূলত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তারা মুহুর্মুহু ককটেল এবং সাউন্ড গ্রেনেড সহ রাবার বুলেট ছুটছেন। সবশেষ বিভিন্ন অলিগলি থেকে আমরা দেখেছি যে এনসিপির যে কেন্দ্রীয় নেতাদেরকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছিল এবং পুলিশ যখন সেটি নিয়ন্ত্রণ চেষ্টা করল পুলিশকে লক্ষ্য করে সেই ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছিল। সবশেষ আইন শৃঙ্খলা সদস্য পুলিশ যারা রয়েছেন তারা এই আন্দোলন ক্ষমতাচ্যুত দল যে দলটির যে নেতাকর্মী যারা রয়েছেন, যারা এই গাড়ি বহরে যেই ইটপাটকেল নিক্ষেপ করছিলেন তাদেরকে লক্ষ্য করে হয়েছে ইটপাটকেল নিক্ষেপ করছিলেন।
যখনই গাড়ি বহন নিয়ে রওনা দিয়েছেন তখনই চৌরঙ্গি মোড় থেকে এইভাবে চারিদিক থেকে অতর্কিত এই হামলার ঘটনা ঘটেছে।
সামনে গিয়ে তারা গোপালগঞ্জ শহরে
এখানে যে টিয়ার গ্যাস নিক্ষেপ করার পরে কয়েকজন পুলিশ সদস্য যারা রয়েছেন তারা শ্বাসরুদ্ধ হয়ে পড়েছেন। অপরদিকে আমরা দেখছি যে এখনো যে সমাবেশ স্থলের ঠিক সামনের সড়কে যে বিক্ষুব্ধকারী যারা রয়েছেন তারা অবস্থানে রয়েছেন। অপরদিকে পুলিশ তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার অনুরোধ করছেন। তারা না শোনায় তাদেরকে উদ্দেশ্য করে তারা এখান থেকে ফাঁকা গুলি ছুটছেন এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করছেন।
কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে নিচের দিকে।
বারবার এখন কিন্তু অনেকটাই শান্ত, শান্ত বলাটা ভুল হবে, থমথমে পরিবেশ। কিন্তু এখন আবারও যেই ধাওয়া পাল্টা ধাওয়ার যেই পরিস্থিতি সেটি অনেক এখন
সেই চেয়ার টেবিলের ভিতরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।